প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এলিজা কিচেনে সবাইকে স্বাগত। বাড়িতে ছোট বাচ্চা এবং বয়স্কদের কথা চিন্তা রেখে আজকে একটা দারুণ টেস্টি এবং পুষ্টিগুণে ভরপুর রেসিপি তৈরি করে দেখাবো। আমি কিভাবে তৈরি করে দেখাবো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আপনারাও বাড়িতে সহজভাবে বাড়ি বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করে দেখাই। একটা মিক্সিং জার নিয়েছি, এতে এক বাটি সুজি ঢেলে দেব, স্বাদ মতো লবণ আর কিছু দিয়ে দিচ্ছি চীনা বাদাম। ঘরে যে কোনো বাদাম থাকলে এখানে দিতে পারবেন, যেমন টেস্টটা ভালো আসবে তেমনি পুষ্টিগুণও ভরপুর হবে। অল্প একটু চিনি দিচ্ছি, এক প্যাকেট গুঁড়ো দুধ। দুধটা দেওয়ার চেষ্টা করবেন, আরও টেস্টি হয়ে যাবে। ছোটো জার পাল্টে বড় জারে করে নিয়েছি। একটা ফ্রাইং পেস্ট বানিয়ে নিয়ে চলে এলাম। এখন উষ্ণ গরম জল দিয়ে এটাকে আটার মতো করে মেখে নেব। চাইলে এখানে দুধ দিয়েও সানতে পারবেন। জলটা একেবারে গরম করবেন না, উষ্ণ গরম হলেই হবে। সুন্দর করে মেখে নিয়েছি সুজিটাকে। অল্প একটু ঘি দিয়ে দেবো। ঘিও আমাদের স্বাস্থ্যের জন্য খুবই একটা উপকারী, কিন্তু সব কিছু পরিমাণ বুঝে খেলে কোনো অসুবিধা নেই। আবারও ভালো করে মেখে নেব, তারপরে সুন্দর একটা শেপ দিয়ে দেবো। যারা রাতের ডিনার করতে ভয় করেন, ভাত রুটি খেতে চায় না, তারা এর একবার এটা বানিয়ে খেতে পারবেন। অল্প করে আটা নিয়ে হাতের তালুতে এভাবে রাউন্ড শেপ দিয়ে শেপটা নিজেদের পছন্দ উপর করবেন, আপনারা যেমন ইচ্ছা তেমনই শেপ দিতে পারবেন। আমি এই শেপটা দিচ্ছি। এভাবে সবগুলো করে নেব। দুই হাতের তালু দিয়ে এবং ঘষে ঘষে একটু লম্বা শেপ দিয়ে দেবো। এই যে এরকম একটা শেপ হয়ে গেছে। এর মধ্যে একটু ডিজাইন করলে বেশি ভালো লাগবে। এরকম একটা ঝাঁঝরি নিয়েছি, এটা ভাঙা ঝাঁঝরি। আপনাদের ঘরে যদি নতুন ঝাঁঝরি থাকে সেটা দিয়েও করে নিতে পারবেন। ঝাঁঝরির উপরে এইভাবে বসিয়ে দিয়ে এভাবে গড়িয়ে দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই হয়ে গেল। এইভাবে সবগুলো করে নেব। এই খাবারগুলো একটা ফুটো ফুটো ঝাঁঝরিতে নিয়ে নিয়েছি। একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে।
ঝাঁঝরিটা বসিয়ে দেবো, 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে দেখে নিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। বা আগের থেকে অনেকটা মোটা মোটা হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নিচ্ছি। দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে যেমন খাবারগুলোর টেস্টও ভালো আসবে, তেমনই স্বাস্থ্যকরও হবে। দিচ্ছি কালো সর্ষে আর দিচ্ছি তিল। ঘরে থাকলে দেবেন, না থাকলে না দেবেন। ভাজা ভাজা করে নিয়েছি। এই জলখাবারগুলোকে দিয়ে দেবো। একটু আকর্ষণীয় করার জন্য দিচ্ছি টমেটো সস, বাচ্চারা যাতে খুবই পছন্দ করে। দারুণ চটপটা স্বাদের একটা জলখাবার বানিয়ে নিয়েছি, ছোট বড় সবাই পছন্দ করবে। অল্প একটু চিনি দিচ্ছি। আচ্ছা, এখানে ঝালও ব্যবহার করতে পারবেন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি না। নামিয়ে নেব। যারা খিদে একেবারেই সহ্য করতে পারছেন না, তারা এই রেসিপিটি করে রেখে দেবেন, যখন মন চাইবে দুটা চারটে করে খেতে পারবেন। ছোট বড় সবাই পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।